বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সততা হাঁসের খামারের নতুন একটি পর্বে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। আমি আয়নাল হক। আপনাদের সামনে যে বিষয়টা এখন তুলে ধরছি, এই বিষয়টা হলো, আমি একটা কর্মজীবী মানুষ, আমি সারাক্ষণ হাঁস নিয়ে ব্যস্ত থাকি। আমার বিভিন্ন জায়গায় বিভিন্ন সেট, আমি এই সেটগুলো পরিদর্শন করি। আর আমি জন্মলগ্ন থেকে হাঁসের সাথে জড়িত। আমি বারবার কথাটা বলি, একটা কথা দুইবার তিনবার বললে কথাটা হয়তো আপনারা মনে করতে পারেন রং হয়, কারণ আমার যেটা বিষয় সেটাই আমার বলা। তাই আমি একটা কর্মজীবী মানুষ আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে আমাদের সামনে যে হাঁসগুলো দেখতেছেন, এটা আরেকটা হাঁস, এটা আলাদা আর একটা কামার। সেই কামারটার মধ্যে আপনার এই 2500 হাঁস, এই 2500 হাঁস আল্লাহর রহমতে এটাও এক গ্রেডের বাচ্চা দিয়া খামারটা শুরু করা। তো এই খামারগুলা আপনারা এই যে আমরা যে বাচ্চাগুলা, এটা একবারে সাধারণ ব্যবস্থাপনা তুষ পদ্ধতির মাধ্যমে বাচ্চা উৎপাদন করি। এই বাচ্চার গুণগত মান খুব ভালো। এই বাচ্চা আপনার কাটা যায় না, মারা যায় না, যাই দুই চারটা আপনার এই সিল খাওয়ায় নেয়, এ পর্যন্তই। আমাদের বাচ্চার কোনো রোগ বালাই নাই, আপনাদের সামনে দেখা যাচ্ছে। যদি আপনারা মনে করেন এই এক গ্রেডের বাচ্চা নিয়ে হাঁস পালতে চান, তাহলে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। তাই আমি মনে করি আমরা কর্মজীবী মানুষ, আর যারা বেকার আছেন এই দেশে অনেক মা বোন আছে বেকার আছে, তারা যদি হাঁস মনে করেন পালতে চান, কর্ম করতে পারেন, কর্ম করে উন্নতি করতে পারেন, তাহলে সেটাই ভালো মনে করি। আর মানুষ কর্ম কর একটা করলে মানে খুব ভালো। তো এই অবস্থায় আপনাদের সামনে যে এই হাঁসগুলা দেখাচ্ছি, এই হাঁসটাও কিন্তু একটা মাঠের মধ্যে। এই মাঠটা দেখতেছেন যে আমাদের সামনে একটা খোলামেলা মাঠ। এই খোলামেলা মাঠে এখন হাতের খাবার একবারেই লাগে না। এটা শুধু এই যে হাওড়ে দেখতেছেন ধান খাইতেছে, ধান খায়া আপনার শুধু বড় হইতেছে, আর কোনো অসুবিধা নাই। হাঁসের ভ্যাকসিন আপনার কমপ্লিট করা, হাঁস একটা ভ্যাকসিন করা। যদি আপনারা এই সমস্ত হাঁস যদি কারো প্রয়োজন মনে করেন তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা নাও করেছেন তাদেরকেও ধন্যবাদ। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে সকলের দীর্ঘায়ু কামনা করি। আমি ভালো আছি, আপনারাও ভালো থাকেন। হাঁস পালেন, হাঁসের বর্তমানে একটা বিশাল চাহিদা, কারণ হাঁসের যে শীত মৌসুমে হাঁসের মাংস খাবার এই যে খাইলে খুব টেস্ট খাবার, এটা একটা পাখি জাতীয় জিনিস, এটা এমন একটা প্রাণী, এটা একবার পারলে বারবার পালার মনে চায়। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলকে সালাম, আসসালামু আলাইকুম।